একদিকে ঝুলে বসছি, তাও মেয়ে কিছু বলে না। এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের জোরে আমার রাগ উঠছে না।
তো এই ভিডিওটা প্রথমে সবাই দেখলেন, সবাই দেখার পর দুটো মানুষ বিভক্ত হয়ে গেলেন। একদল মানুষ, আমি আবার বলছি, এই ভিডিওটা কিন্তু অনেকেরই ভালো লাগবে না, তারা আগে থেকে বলে দিচ্ছি, তারা কেটে পড়তে পারেন, আমার কোনো দায় নেই কাউকে সন্তুষ্ট করার। প্রথম কথা, এই ভিডিওটা ভাইরাল হলো, তো এই ভিডিওটা নিয়ে এক দলের বক্তব্য হচ্ছে যে হ্যাঁ, একজন মুসলিম বয়স্ক লোক এরকম কাণ্ড কারখানা করেছেন, শুভেন্দু অধিকারী ঠিকই করেছে এসব পোস্ট করে, ঠিকই করেছেন এসব করে, এরকম করবেন কেন? আরেক দলের বক্তব্য যে সত্যি বৃদ্ধটা এই কাণ্ড করেছিল কিনা তার প্রমাণ দেওয়া হোক, সত্যি লোকটার মোবাইলে চেক করা হোক কোনো ভিডিও আছে কিনা, নাকি এমনি এমনি লোকটাকে মারা হলো। দুদিন এই নিয়ে বিতর্ক চললো। আজকে সকালবেলা ঘটে গেল একটা অন্য ঘটনা, সত্যি সত্যি একটা ভিডিও মার্কেটে এলো, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে ওই মহিলাটা লোকটার ফোন চেক করছেন এবং করতে গিয়ে সত্যিই দেখা যাচ্ছে লোকটা ভিডিও করছিল, এবং সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে লোকটার ফোনে সত্যি ভিডিও করতে করতে ওই মহিলাটার ছবি চলে এসেছে।
এই যে ভিডিও করেছে, এই যে 30 মিনিটের ভিডিও। বাড়িতে ওর কি মেয়ে নাই? বয়স হয়ে যাচ্ছে তবু এরকম করছে। ওর মেয়ে নামেও কলঙ্ক যে, ওই জন্য ভিডিও করছে।
চলে এসছে। এখন কোনটা ঠিক? সত্যি বয়স্ক মানুষটা প্রবাবেল মলেস্টার, নাকি সেই মহিলাটা ঠিক? দেখুন, আমি বলতে পারবো না, কিন্তু এখানে আমি আপনাদের আরো একজন মহিলার কথা বলবো। এই গোটা স্টোরিতে আরো একজন মহিলা আছে, আপনি কি জানেন? আপনারা হয়তো জানেন না। সেই মহিলা হচ্ছেন ইনি, এবং এনার নাম হচ্ছে ছন্দারানী দাস। এখন এই মহিলা এই গল্পে কোথা দিয়ে এলেন? এই গল্পে এই মহিলা এলেন কারণ ওই মুসলমান, আপনি দেখে বুঝতে পারছেন তো এই মহিলা হিন্দু, কপালে সিঁদুর পরা ইত্যাদি, হাতে শাখা। এই মহিলা চিকিৎসা করতে যাচ্ছিলেন, এই মহিলার চিকিৎসা করতে এই মহিলাকে নিয়ে যাচ্ছিলেন এই বৃদ্ধ, যার বিরুদ্ধে মলেস্টেশনের অভিযোগ। অর্থাৎ একজন মুসলমান বৃদ্ধ তার প্রতিবেশী এই হিন্দু তার মেয়ে সমান এই মেয়েটিকে নিয়ে চিকিৎসা করতে যাচ্ছিল। অর্থাৎ শুরুতেই যারা হিন্দু মুসলমানের অ্যাঙ্গেল ঢোকাতে চাইছিলেন, আমি আবার বলছি আপনাদের ভালো লাগবে না, কিন্তু আপনি কি বলছেন যে হ্যাঁ দেবাংশু, একজন হিন্দু মহিলাকে চিকিৎসা করাতে নিয়ে যাচ্ছে মানে কি এই বয়স্ক মানুষ সঠিক? না না না, দাঁড়ান দাঁড়ান, গল্প এখানে শেষ নয়। এখন এখানে গল্পটা হচ্ছে একটু অন্য অ্যাঙ্গেল দিয়ে আপনাদেরকে ভাবতে হবে। প্রথমে আপনি একটু বিচার করে দেখুন, আমি তো আসল গল্পে এখনো আসিনি, একটা এমন জিনিস দেখাতে চলেছি, দেখার পর আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন।
যে আমরা আমাদের বয়স্ক মা বাবা যারা একসময় শুধু লাল টিপে ফোন কাটতে হয়, সবুজ টিপে ফোন ধরতে হয়, এইটুকু জানতেন, সেই বয়স্ক মা বাবাদের ভিডিও করতে দেখেছেন কখনো? দেখবেন তারা ভিডিও করতে গিয়ে ভুল দিকে ক্যামেরা তাক করছে, ভুল দিকে ভিডিও ক্যামেরা তাক করছে। আমরা ওদের অনেককে বুঝিয়েছি, হ্যাঁ তোমরা কি করো, ভিডিও করতে পারো না, কিন্তু কিছু করার নেই, কারণ তারা এটা জানেন না। এই বয়স্ক ভদ্রলোকটাও কিন্তু সেরকমই। ঘটনাচক্রে এই বয়স্ক ভদ্রলোক সেদিনকে জঙ্গিপুর স্টেশনে সম্ভবত তিনি তার বাইক রেখেছিলেন এবং তিনি তার বাইক রেখে সেই বাইকটার ভিডিও করেছিলেন, ভিডিও করছিলেন। কেন ভিডিও করে রেখেছিলেন? যেন পরবর্তীকালে এসে দেখতে পান সেই বাইকটা চুরি হলো কি না হলো। এবার সেই রেকর্ডিংটা তার অফ করা হয়নি, সেই রেকর্ডিংটা ওই অবস্থাতেই তিনি পকেটে ঢুকিয়ে নিয়েছিলেন। পকেটে ঢুকিয়ে নিয়ে তিনি ট্রেনে বসে যখন কিছুক্ষণ পর তার খেয়াল হলো, তিনি পকেট থেকে ফোনটা বার করলেন, করে দেখলেন তার ভিডিও অন। এবার তিনি ভিডিওটা ব্যাক করতে গিয়ে চেপে দিলেন ফ্রন্ট ক্যামেরা। এখন আপনি বলবেন, দেবাংশু তুমি তো আচ্ছা গল্প দিচ্ছ, তুমি কি করে এইসব গল্প নিয়ে কনফিডেন্ট হচ্ছ? এই গল্প নিয়ে কনফিডেন্ট হওয়ার আগে এই যে মহিলার কথা বললাম, আমি ধন্যবাদ জানাই দীপক দাকে, তারা এই মহিলার বক্তব্য তুলে এনেছে। আগে এই মহিলার বক্তব্যটা একবার শুনিয়ে নি, তারপর যাবেন না, আসল প্রমাণটা দেবো। এই মহিলার বক্তব্য সত্যি সেটা আপনাদের বিশ্বাস করতে হবে না, সবটা দুধ কা দুধ পানি কা পানি করছি। আগেই মহিলার বক্তব্যটা শুনে নিন।
আপনারই সঙ্গী আর কি মালদা যাচ্ছিলেন, সেই সময় এক ভদ্রমহিলা তিনি নাকি ভিডিও করছেন এমনটাই দাবি, তারপরে মোবাইল কেড়ে এক অকথ্য ভাষায় গালিগালাজ মারধর করে, কি বলবেন?
আমরা তো পাশের বগিতে ছিলাম, তো এসে দেখলাম মানে হতভম্ব হই, একটা বাবার বয়সের লোককে মারছে, কেউ তো প্রতিবাদ করলো না। এবার আমরাও ছেলে বলে ছেলেরাই ছেলের দিকে হয়ে গেল, আর আমি একা মেয়ে কি বলবো, ওই জন্য আর কিছু বললাম না। কিন্তু মেয়েটারই দোষ ছিল অ্যাকচুয়ালি, ও তো কিছুই তুলেনি, ও ক্যামেরাটা অন ছিল, বুঝতে পারেনি। ওটা স্বাভাবিক মেয়েদের হতেই পারে, মানুষ তো সব মানুষ তো মোবাইলের সম্বন্ধে জানাশোনা তো জানেও না, ঠিক আছে।
এবং তার কি ভিডিও এসছে ক্যামেরায়?
না, একটু হাত এসছে অল্প।
দিয়ে এভাবে কটাক্ষ গালিগালাজ মারধর করেছে।
ওর বাবা নিষেধ করছে কি এগুলো করিস না, করিস না, কিন্তু মেয়ে তো শুনছে না, করবে। এখন ও কাকে কাকে ফোন করছে।
আপনার সঙ্গী কি ধরনের?
হ্যাঁ। ভালো, মানে ভালো, কিছু অত জানে না, যেমন বলে তেমন জানে এটাই। কিন্তু ওই বাবার বয়সের ওরকম লোক করলো, পরবর্তীতে ওই ভুগবে, ঠিক আছে।
এখন দেখা যাচ্ছে গোটা দেশে হিন্দু মুসলিম হচ্ছে, তা সত্ত্বেও আপনি একজন মুসলমান সঙ্গীর সাথে সাথ হয়ে কথা বলছেন, একজন বাঙালি।
হ্যাঁ। আমি দোষ দেখলে তো দোষটা বলবো, আর দোষ না দেখলে তো বলবো না, তাতে হিন্দুই হোক, মুসলিমই হোক, জৈনই হোক, খ্রিস্টানই হোক, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম ছন্দা রানী দাস।
শুনেছেন মহিলার বক্তব্য? একজন হিন্দু মহিলা, এনার প্রতিবেশী, ইনি কি বললেন শুনতে পেরেছেন তো? এবার আসুন আসল গল্পে। এবার দেখুন এর পরের ভিডিও, যেহেতু দেখলেন ভিডিওটা চলেছে সেটা 30 মিনিট 10 সেকেন্ড, যেটা আমার আপনার সবার মোবাইলে হয়, দেখতে পেয়েছেন? তার মানে ভিডিওটার বাকি ছিল 32 সেকেন্ড। তার প্রমাণ কি যে ভিডিওটা শেষ 30 সেকেন্ড বাকি? ভিডিওটা আরেকবার দেখুন আপনি, আপনাকে দেখাচ্ছি, দেখতে পাবেন যে ভিডিওটা মহিলাটা চালাতে চালাতে ভিডিওটা একসময় শেষ হয়ে যায় এবং আপনি দেখুন ভিডিওটা শেষ হচ্ছে এক্স্যাক্ট 30 সেকেন্ড পরে। একবার দেখে নিন।
এই যে ভিডিও করেছে, এই যে 30 মিনিটের ভিডিও। বাড়িতে ওর কি মেয়ে নাই? বয়স হয়ে গেছে তো এরকম করছে।
দেখে নিয়েছেন? তাহলে দেখতে পেলেন যে ভিডিওটা অটোমেটিক থেমে গেল, মহিলাটা তো থামায়নি। তার মানে সত্যি সত্যি 30 মিনিট 42 সেকেন্ডের ভিডিওটার 30 মিনিট 10 সেকেন্ড থেকে মহিলাটা ফুটেজটা দেখাচ্ছে, যার বাকি ছিল 32 সেকেন্ড, যেটা এখন চললো তাই থেমে গেল। এবার আমি আপনাকে জিজ্ঞেস করছি, একজন মানুষ 30 মিনিট 10 সেকেন্ড ধরে মহিলার ভিডিওটা রেকর্ড করতে পারেননি? তার পাশে বসেছিল, তিনি 30 মিনিট ধরে ফোনে ভিডিওটা অন করে রেখে গেছেন শুধু একটা মহিলার বাঁদিকের হাত তুলবেন বলে, এবং তারপরে 10 সেকেন্ডে এসে ভিডিওটা করেছেন। এটা বিশ্বাস করেন আপনি? একজন মানুষ 30 মিনিটের ভিডিও কখন করে? যখন ভুলবশত তার দ্বারা ভিডিও হয়, এবং এই ভিডিওটাতেই যাবতীয় প্রমাণ লুকিয়ে। কিন্তু এই ভিডিওটা দুঃখের বিষয় এখন জিআরপির কাছে জমা দেওয়া, এবং জিআরপি এই ভদ্রলোকের, যখন ওই মহিলা ভদ্রলোকের নামে মামলা করেন, কেস করেন, জিআরপি এই ভদ্রলোককে থানায় নিয়ে যায়। থানায় নিয়ে যাওয়ার পর লোকটার ফোনে যখন ভিডিও চেক করে, জিআরপি বুঝতে পারে কেসটা ভুয়ো, ভদ্রলোকের আসলে কোনো দোষ নেই। জিআরপি ফোনটা শুধু জমা রেখে ভদ্রলোককে বাড়ি ছেড়ে দিয়েছেন। এই ভিডিওটা এই মুহূর্তে জিআরপির কাছে জমা রয়েছে, যে ভিডিওটার প্রথম প্রায় 30 মিনিটই অন্ধকার, মানে প্রথম 2 মিনিটে শুধু তার বাইকের ভিডিও আছে, যেখানে তিনি বাইকটা রাখছেন, ভিডিও করে রাখছেন যে পরে এসে যদি চুরি টুরি হয়ে যায় দেখাতে পারবো। আমরা অনেকে করি, গ্যারেজে গাড়ি রাখলে ভিডিও করে রাখি, কোনো অসুবিধা হলো কিনা ইত্যাদি। ওই প্রথম 1-1.5 মিনিট ওই ভিডিও, তারপরটা পুরো অন্ধকার। কেন? কারণ তার পকেটে ছিল। যদি লোকটার কোনো মহিলার ভিডিও ভাবে করার হয়, তাহলে কোনোদিন 30 মিনিট পরে গিয়ে সেই ভিডিওটা আসবে না। আর এই মহিলাটার যদি আরো কোনো, এই মহিলাটা যিনি ভিডিওটা দেখাচ্ছেন ক্যামেরাতে, তিনি যদি আর খারাপ কিছু পেতেন ভিডিওটায়, তাহলে তিনি স্ক্রল করতে করতে একটা 30 মিনিট 42 সেকেন্ডের ভিডিওকে 30 মিনিট 10 সেকেন্ড অব্দি টেনে নিয়ে যেতেন না তারপরে 10 সেকেন্ড দেখানোর জন্য। ভদ্রলোকের যদি সত্যি খারাপ ইন্টেনশন থাকতো, তাহলে প্রথম 30 মিনিটের মধ্যে অনেক কন্টেন্ট থাকতো। এখনো আমি বলার জায়গায় নেই কে ঠিক কে ভুল, তবে একটা কথা বলতে পারি, একটা সহজ উপায় আছে। লোকটা সত্যিই ফোন অপারেট করতে জানেন না নাকি ইচ্ছাকৃত করেছেন, এইটুকু বুঝতে হলে লোকটার ফোনের গ্যালারিতে চলে যাওয়া উচিত এবং গ্যালারিতে গিয়ে তার পুরনো যদি আর কোনো ভিডিও করা থাকে সেগুলো চেক করা উচিত এবং দেখা উচিত যে লোকটা তার অন্যান্য ভিডিওর ক্ষেত্রেও এরকম অসংলগ্নতা আছে কিনা। অর্থাৎ আমাদের মা বাবারা যেরকম করে থাকেন, একটা জায়গা তুলতে গিয়ে অন্য জায়গায় ক্যামেরা চলে যাচ্ছে, গাছপাতা চলে আসছে, যে এলিমেন্টগুলো তোলার কথা না সেগুলো চলে আসছে। যদি দেখা যায় তার অন্যান্য ভিডিওতেও একই রকম ভুল আছে, তাহলে বুঝতে হবে লোকটা সত্যিই নির্দোষ। আর যদি দেখা যায় লোকটা খুব সুন্দরভাবে প্রম্পট